বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome to রান্নাবাড়িতে। আজ অসম্ভব মজাদার রেসিপি। আমি বাইং মাছ তারা বাইং দিয়ে নারকেল বাটা দিয়ে অসম্ভব মজাদার রেসিপিটা এভাবে সঠিক নিয়মভাবে রান্না করলে যে কোনো কিছুই অল্পতেই স্বাদ হয়ে আসে। প্রথমে বাইং মাছগুলোকে সুন্দর করে কেটে ঘষে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। তারপর আমি একটা চুলাতে প্যান, একটু তেলের পরিমাণটা একটু আমি বেশি দিয়েছি। এখানে নারকেল দেওয়া হবে, তারপর তেলটা একটু বেশি দিয়েছি। একটু পেঁয়াজটাকে ভাজে তারপর আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে তেলের উপর একটু মশলাটাকে ভেজে নিব। আসলে সবসময় সঠিকভাবে রান্নাটা করলে অসম্ভব মজা হয়ে আসে। তেলের উপর বেশ খানিকটা সময় একটু ভেজে নিয়েছি মশলাটা। তারপর এবার তেলের উপরই আমি বাইং মাছগুলো দিয়ে দিব, কারণ বাইং মাছগুলো একটু হালকা যেন ভাজা হয়। এভাবে মশলার উপরে মাছগুলো ভাজতে খুবই ভালো হয়, কারণ মশলার যে একটা স্মেল ওটা চলে যায় মাছের ভিতরে। তারপর এক এক করে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ দিয়ে একটু হালকা ভাজতে হবে মশলাটাকে। এখানে কোনো পানি অ্যাড করা যাবে না এখন, একটু ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। আমার কাছে মনে হয় এভাবে রান্না করলে সত্যি বলছি অসম্ভব মজা হয়ে আসে। প্রায় 3-4 মিনিটের জন্য আমি ভেজে নিব। মশলাটা কষানোর পর দেখুন কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দিব নারকেল। আমি এখানে প্রায় একটা নারকেল নিয়েছি। নারকেলটাকে ভালো করে 3 মিনিট বা 4 মিনিটের জন্য ভেজে নেব। তারপর আমি বেশ খানিকটা পানি দিয়ে দিয়েছি। এখানে আর পানি দেওয়া লাগবে না।
এভাবে রান্না করো প্লিজ, রেসিপিটা ফলো করে একবার হলো রান্না করে বাসায় দেখো। সত্যি বলছি, এক প্লেটের জায়গায় 2 প্লেট ভাত খাওয়া যাবে। আমি 5 মিনিট থেকে 10 মিনিট পর রান্নাটা হয়ে গেছে। দেখো কালারটা কত সুন্দর চলে আসছে। এখন উপর থেকে জিরার গুঁড়িটা হালকা দিতেই হবে। জিরার গুঁড়িতে যে স্মেলটা চলে আসে, সুস্বাদু হয়ে আসে। এভাবে রান্নাবাড়ির রেসিপি দেখার জন্য ধন্যবাদ। প্লিজ সাবস্ক্রাইব করো, শেয়ার করো। আল্লাহ হাফেজ।